আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব আমাদের যারা চিকিৎসক আছি, মাঝে মাঝে আমাদের কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির শিকার হইতে হয়। আমাদের এরকম কিছু সময় আসে বা এরকম কিছু রোগী আসে যেগুলোকে আমরা আনএক্সপেক্টেড বলতে পারি, যেগুলো আমরা এক্সপেক্ট করি না, প্রত্যাশা করি না, আশা করি না, এরকম কখনো কখনো হয়ে যায়। গতকালকে একজন রোগী আসেন চর্মরোগ নিয়ে। উনি ওনার ছেলের বয়স প্রায় 18 বছর, পুরা শরীর, হাত, পা এবং ওনার বর্ণনা মতো ওনার নিম্নাঙ্গ সব জায়গায় বিচি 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 এবং লাল লাল হয়ে গেছে। কখনো কখনো এটা চুলকাইতে চুলকাইতে ঘা হয়ে দাগ হয়ে গেছে, কোথাও কোথাও কালো কালো দাগ, কোথাও লাল লাল ছোপ ছোপ দাগ। ওনার বর্ণনা মতে উনি 4 বছর পর্যন্ত এই রোগে ভুগছেন এবং প্রচুর 4 বছরে বিভিন্ন জায়গা থেকে উনি ট্রিটমেন্ট নিছেন এবং এক পর্যায়ে বললেন যে আমি 4 বছরে প্রায় 1.5 লাখ টাকার উপরে আমার খরচ হয়ে গেছে। এগুলো তো আসলে কে কখন কত টাকা খরচ করে হয়তোবা এটা লিখিত হিসাব থাকে না, একটা অনুমান করে ওনারা বলেন। কখনো কখনো দেখা যায় যে যেটা বলেন তার চেয়ে অনেক বেশি খরচ হয়, আবার কখনো কখনো দেখা যায় যেটা বলেন এর কাছাকাছি হয়তো বা যায়, কিন্তু কম খুব কম যায়। তো ভদ্রলোকের বর্ণনা মতে ওনার 2 ছেলে এবং উনি সবারই এই একই অবস্থা। সমস্যা যেটা, সেটা হলো উনি আমার কাছে জানতে চাইলেন যে কয়দিনে ভালো হবে। আমি বললাম যে এগুলা কয়দিনে ভালো হবে এটা বলা যাবে না, তবে আপনাকে ধৈর্য ধরে 3-4 মাস এমনকি 6 মাসও লাগতে পারে এটা কিউর হতে, কারণ আপনার শরীরে অ্যালার্জির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে, যেই কারণে আপনি চুলকাইতে চুলকাইতে এই অবস্থাটা হচ্ছে। অ্যালার্জিটা কমে গেলে আপনার চুলকানি কমে যাবে এবং আপনার এটাও ভালো হয়ে যাবে। তো একটা জিনিস, সেটা ঘা নাই, ঘা যদি থাকতো অথবা আমরা যেটাকে দাঁত বলি সেটা দাঁতও না বা একজিমা এই জাতীয় না। তো উনি কোনোভাবেই রাজি হচ্ছেন না। উনি বললেন যে না, এ তো সময় দেওয়া যাবে না, কীরকম দিতে হবে?
বলে যে আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আমি রাত্রে ঘুমাইতে পারি না, তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আমাকে এরকম ঔষধ দিতে হবে। এরপরে যেটা সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার সেটা হচ্ছে যে উনি টাকা দিতে পারবেন না, ওনার কাছে টাকা নেই, ওনার কাছে টাকা আছে এই 300-400 টাকার ঔষধ চাচ্ছেন আর কি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের যারা হোমিও চিকিৎসক আছেন তারা কিন্তু 300-400 টাকা না, 50 টাকা 100 টাকায় ঔষধ দেন কোথাও কোথাও। কিন্তু আমি এইটা বুঝতে পারি না যে একটা মানুষ 4 বছর 5 বছর 3 বছর এরকম কোনো একটা রোগে ভোগার পরে এরপরে যখন চিকিৎসকের কাছে আসেন তখন উনি 100 টাকার 200 টাকার ঔষধ দেন। কি ঔষধ দেন? উনি কি চিকিৎসা করেন? ওনার মেধার মূল্য কোথায়? ওনার ঔষধের মূল্য কোথায়? উনি কি করে এটা সম্ভব করেন? যাই হোক, আমি শেষ পর্যন্ত ওনাকে বললাম যে আপনি এইভাবে তো হবে না, আপনাকে আসতে হলে চিন্তা ভাবনা করে আপনাকে প্রস্তুতি নিয়ে আসতে হবে, তাইলে আমি চিকিৎসা করব, না হয় চিকিৎসা করব না। 2 নম্বর হচ্ছে যে আপনাকে কমপক্ষে 3-4 মাস এমনকি 6 মাস সময় লাগতে পারে এটা কিউর হইতে। আমি এরকম না যে আপনাকে আমি ফু দিয়ে দিলাম আর আপনার শরীর থেকে সমস্ত অ্যালার্জি দূর হয়ে গেল। তো আপনাকে ঔষধের মাধ্যমে এটা কিউর করতে হলে আপনাকে সময় দিতে হবে। শেষ পর্যন্ত উনি কিছু ঔষধ নিলেন, আমি 10 দিনের ঔষধ দিয়ে দিছি, অর্থাৎ এরকম জাস্ট একটা সান্ত্বনার জন্য। এবং রোগীটাকে উনিই বলল যে আপনি আসছি, আপনার কাছে সাথে পরিচিত হয়েছি, আমাকে ঔষধ দিয়ে দেন, আমি 10 দিন পরে আসব। আমি ওনাকে কিছু ঔষধ দিলাম। তো আমি এই কারণে এই কথাটা বলছি বা এই ভিডিওটা করছি যে যারা আমরা রোগী বা সাধারণ মানুষ যারা হোমিও ডাক্তারের কাছে চিকিৎসা নিতে চাই, আসলে হোমিও ঔষধগুলো এতটা সস্তাও নয়। সেই আগের সময়ের 1 টাকা 2 টাকা বা 10 টাকা 20 টাকার ঔষধ এখন আর কিনতে পাওয়া যায় না। এখন হোমিও ডাক্তাররা এরকম না যে পড়াশোনা না করেই ডাক্তারি করেন। এখন অনেক ভালো ভালো ডাক্তার আছেন যারা ক্যান্সার পর্যন্ত চিকিৎসা করেন, অনেক জটিল জটিল রোগের চিকিৎসা করেন। আমরা সবসময় বলে থাকি যে আমরা রোগের চিকিৎসা করি না, রোগীর চিকিৎসা করি। আমাদের কাছে যখন রোগীরা আসে আমরা তাদের সার্বদৈহিক অবস্থাটা জানি, জানার পরে আমরা চিকিৎসা করলে দেখা যায় অনেক জটিল রোগী যেগুলো হাসপাতাল থেকে ফেরত আসে বা যেগুলো চিকিৎসায় দীর্ঘদিন ভালো হয় না, এমনকি 10 দিন 15 দিন, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমার কাছে এরকম রোগী আছে যারা ইন্ডিয়া থেকে ফেরত আসছে, আসার পরে তারা রোগে ভুগতে ভুগতে একটা সময় এসেছে যে তা আশা ছেড়ে দিছে, তারা অল্প দিনের চিকিৎসায় আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো হোমিওপ্যাথির একটা ফোঁটা, এটা যে কত দামি, এটা যে কত মূল্যবান, এটা আসলে যারা ভুক্তভোগী তারা ছাড়া তাদেরকে অন্যদেরকে বোঝানো যাবে না। তবে এইভাবে আমরা যারা চিকিৎসক আছি তারাও যাতে করে অবমূল্যায়িত না হই এবং আমাদের যেই জায়গাটা এটা যেন আমাদের সম্মানটা আমরা যেন ধরে রাখতে পারি। কারণ আপনি যখন একটা ক্রনিক রোগী দেখবেন তখন কমপক্ষে তাকে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিতে হয়। আপনি যদি 50 টাকা 100 টাকার ঔষধ দেন, আপনার সময়ের মূল্যটা কোথায়? আপনার মূল্যটা কোথায়? আপনার মেধার মূল্যটা কোথায়? আমি আপনাদের কাছে অনুরোধ রাখব এবং আহ্বান রাখব যে আপনারা যারা চিকিৎসক আছেন তারা অন্ততপক্ষে রোগী যখন আসবে তখন তাদের কাছ থেকে কথা শুনবেন, কথা তার সমস্যাটা বুঝবেন, তার সমস্যাটাকে কোথায় এবং কেন হইল এটা আইডেন্টিফাই করবেন, সুনিশ্চিত এবং সুনির্ধারিত একটা ঔষধ নির্বাচন করবেন এবং এই নির্বাচনটা আপনি মাত্রা এবং শক্তিটা নির্ধারণ করে যদি তাকে দেন, আমার বিশ্বাস সে কখনো ব্যর্থ হবে না, আপনিও ব্যর্থ হবেন না, ওই রোগীও হতাশ হবে না। আর সাধারণ মানুষের প্রতি যারা দেখবেন তাদের প্রতি আহ্বান যে আপনারা এই জাতীয় কোনো চিকিৎসকের কাছে চিকিৎসা নেবেন না। এই জাতীয় চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়ে আপনারা একদিক থেকে প্রতারিত হবেন, অন্য দিক থেকে হোমিও ঔষধ এবং হোমিও ডাক্তারদের বদনাম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন হবেন। আমাদের দেশে একটা কথা আছে যে সস্তার দশ মানে কি বলে দশ অবস্থা না, এরকম একটা কথা আছে। আসলে এখন আর সস্তার সময় নেই, সব কিছুর দাম বাড়ছে, ঔষধের দাম বাড়ছে, প্রতিদিন বাড়ছে, প্রতিদিন বাড়ছে। কাজেই আগের সেই অবস্থাটা যদি ধরে রাখেন বা ওইটাই যদি মূল্যায়ন করেন তাহলে ভালো চিকিৎসা থেকে আপনারা বঞ্চিত হবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।